পাকশিমুল ইউনিয়নের ভূইসর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি, সরাইল উপজেলার সম্মানিত আমির জননেতা জনাব মোহাম্মদ এরাম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সরাইল উপজেলার সাবেক আমির মাওলানা কুতুবউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন সরাইল উপজেলার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ নুরুজ্জামান জাবেদ এবং উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر أن الله أنزل من السماء ماء فأخرجنا به ثمرات مختلفا ألوانها ومن الجبال جدد بيض وحمر مختلف ألوانها وغرابيب سود ومن الناس والدواب والأنعام مختلف ألوانه كذلك إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور. صدق الله العظيم.
ধন্যবাদ মোহাম্মদ নুরুল্লাহ ভাইকে অত্যন্ত চমৎকার কোরআন তেলাওয়াতের জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলামী পাকশিমুল ইউনিয়নের সম্মানিত সভাপতি।
أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض. الآية. পাকশিমুল ইউনিয়ন কর্তৃক আয়োজিত ভূইসর শাখার উদ্যোগে, ভূইসর একটা ওয়ার্ডের উদ্যোগে আজ যে ইফতার মাহফিল যে ভাইরা আয়োজন করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ওরুয়াইল শাখার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে একটা অনুকূল পরিবেশ এনে দিয়েছেন। হয়তো 5ই আগস্টের আগে আমরা তো কথা বলার কোনো সুযোগই ছিল না, আমাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছিল, আমাদের গলার মধ্যে এইভাবে ধরে রেখেছিল শেখ হাসিনা, যাতে কথা বলতে না পারি। কারণ আমরা হক কথা বলার কারণে আমাদেরকে ঠিক আছে, হয়তো জেলখানায় নয়তোবা গুম খুন করা হতো। যে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, মহান রব্বুল আলামিন এত সুন্দর একটা পরিবেশ করে আমাদেরকে দিয়েছেন, এজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে মুক্তির দৃশ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করি। আমরা সবাই একসাথে সবাই সুললিত কণ্ঠে তুলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে মেহমান আছেন বর্তমান বাংলাদেশ জামাত ইসলামের আমির, সরাইল শাখার জননেতা এনাম খান, সাবেক আমির আমার প্রিয় বড় ভাই মাওলানা কুতুবউদ্দিন ভাই এবং বর্তমান উপজেলা সেক্রেটারি নুরুজ্জামান ভাই আছেন এবং সাবেক উপজেলা আমির, সাবেক কুতুব ভাইয়ের অনেক পূর্বের আমির মাওলানা মোহাম্মদ আলী সাহেব এবং তিন ইউনিয়ন দেখাশোনা করেন মাওলানা মোহাম্মদ আলী ভাই। অসংখ্য মেহমান এখানে আছেন, ওনারা কথা বলবেন, আমরা আজকে কথা বলবো। আমি একটা কোরআন আয়াতের অর্থ পেশ করে আমি শেষ করে দিব। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু অংশের উপরে ঈমান আনয়ন করবে আর কিছু অংশকে করবে অস্বীকার, তাহলে কি হবে? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জীবনে তোমাদের জন্য রবে শাস্তি, দুনিয়ার জন্য কি হবে? লাঞ্ছনা এবং শাস্তি। আমরা দেখতে পাইছি শেখ হাসিনা বলছিল যে এই দেশটাকে মদিনার সনদে চালাবে। আসলে কি মদিনার সনদে চালাইছে না ফ্যাসিস্ট আইয়ামে জাহিলিয়াতের নমুনায় চালাইছে? জাহিলিয়াতের নমুনায় চালাইছে না? আলেম ওলামাদেরকে উনি বন্ধ করে রাখছে না? এটা কি মদিনার সনদের অনুরূপ নাকি না আইয়ামে জাহিলিয়াতের অনুরূপ? জাহিলিয়াতের না? কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কোরআনে কিছু অংশের উপরে ঈমান আনয়ন করবে আর কিছু অংশকে করবে অস্বীকার। এটা কি সে কোরআনকে অনুসরণ করে রাষ্ট্র চালাইছে না বিরোধিতা করেছে? বিরোধিতা করে নাই? নাম দিছে মদিনার সনদ অনুযায়ী চালাইছে, চালাইছে ফ্যাসিস্টের নমুনা স্বরূপ। এই জন্য ভাই, আমরা কোরআনকে যদি মানতে চাই তাহলে ইসলামী দলে আসতে হবে। কিসে আসতে হবে? ইসলামী দলে আসতে হবে এবং আসতে হবে আলেম ওলামাদের সংস্পর্শে, ঠিক না? যারা বলে আমি অমুকের সৈনিক, তমুকের সৈনিক, ইসলামকে, এটা কি ইসলামের কথা? আমরা সৈনিক হব কার? আল্লাহ, আল্লাহ রসুলের। আমরা আল্লাহ, আল্লাহ রসুলের সৈনিক হতে চাই, আর অন্য কোনো দলের সৈনিক হতে আমরা চাই না, ঠিক না ভাই? যারা বলে আমরা অমুকের সৈনিক, তমুকের সৈনিক, আসলে কি এটা কি ইসলামের কথা? ইসলামের বাইরের কথা। ইসলামের কথা হচ্ছে তোমরা ইসলামের অনুকূলে এসে আল্লাহ, আল্লাহ রসুলের বিধান তোমরা পরিচালনা করতে হবে। এখন আল্লাহ আল্লাহর বিধান কি এনে আছে? কেউ পরিচালনা করে? একমাত্র ইসলামী দলগুলা এগুলো অনুসরণ করে এবং মানে, ঠিক না ভাই? তাহলে আমরা কি ইসলামী দলের অন্তর্ভুক্ত হতে চাই না? আমরা চাই না যে বাংলাদেশ জামাত ইসলাম বা অন্য যে কোনো একটা ইসলামী দলের সাপোর্ট হয়ে কাজ করতে আমরা চাই না? আমরা ইসলামী দলের সঙ্গে হয়ে কাজ করতে পারবো?
আমরা চাই ইসলামী দলের সঙ্গে হয়ে থাকতে। যারা বলে ক্ষমতা গেলে এন করবে, তেন করবে, সব ফাও কথা। আমরা এই পর্যন্ত যারা ক্ষমতা এসে দেখি 54 বছর স্বাধীনতা লাভ করেছে, সবাই দেখছে বাড়ি গাড়ি করছে বিদেশ। একমাত্র ইসলামী দলের কোনো ব্যক্তি বাহিরে কোনো বাড়ি গাড়ি করে নাই। আমরা সবাই ইসলামের সাথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। থাকবো না ভাই? বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে আহ্বান করতেছে এবার সংসদে কোরআনকে নেওয়ার জন্য। আপনারা সবাই সহযোগিতা করবেন তো? করবেন? আচ্ছা, আমার এই কথা বলে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. الآية، صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: الصوم جنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق رسوله النبي. আলহামদুলিল্লাহ। খন্দকার পাকশিমুল ইউনিয়ন ভূইসর শাখার উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি উপজেলা আমির এনাম খান সাহেব, উপস্থিত আছেন আমাদের সাবেক সংগ্রামী আমির হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেব, আরো আছেন সংগ্রামী ভাইয়েরা, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আমরা সবাই আল্লাহ পাকের পবিত্র দরবারে শুকরিয়া আদায় করি। কিছু সময় আমরা এই দ্বীনের আলোচনায় যে অংশগ্রহণ করতে পেরেছি, সেই জন্য আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আলোচনা আমরা শুনি, সর্বদাই শোনাতাছি। এখন ইসলামী আলোচনা, কোরআন সুন্নাহের আলোচনা প্রতিটা গ্রামে বহু বহু তফসির মাহফিল, ওয়াজ মাহফিল হচ্ছে। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সুযোগ দান করলে চলবে, চলতে থাকবে। মধ্যে কিছুদিন বন্ধ ছিল, মধ্যে কিছুদিন বন্ধ ছিল, এটা হয়ে থাকে স্বাভাবিক। আর যে অসুবিধা হইলে পরে ডাক্তার দেখাইতে হয়, চিকিৎসা করতে হয়। আমি ওইদিকে যাই না। আমি কোরআনুল করিমের সূরাতুল বাকারার 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, কিছু অংশ।
সেই আলোকে দু একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। এরশাদ হচ্ছে, شهر رمضان الذي أنزل فيه القرآن। এই হলো সেই মাস, যেই মাসে কুরআনুল করিম অবতীর্ণ করা হয়েছে। এই হলো সেই রমজান মাস, যেই মাসে কুরআনুল করিম অবতীর্ণ করা হয়েছে। একসাথে প্রথম আসমানে কোরআনুল করিম 30 পারা অবতীর্ণ করা হয়েছে। ধারাবাহিকভাবে ওখান থেকে প্রয়োজন অনুপাতে আল্লাহ পাক জিব্রাইল আমিনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন। আর এই ধারাবাহিকতা প্রায় 23 বছর পর্যন্ত চলছে, পূর্ণ কোরআনে করিম আমরা পাইতে। সম্মানিত উপস্থিতি, এরপরে বলা হয়েছে, এই কোরআনে করিম কেন দেওয়া হইল, উদ্দেশ্য কি? হুদাল্লিন নাস। উদ্দেশ্য হুদাল্লিন নাস, মানব সম্প্রদায়ের হিদায়াতের জন্য। মানব সম্প্রদায়ের, এখানে কিন্তু মুসলমান বলা হয় নাই, লক্ষ্য করে, ইহুদি খ্রিস্টানদেরকেও বলা হয় নাই। মানুষ বলতে যা আছে মানব সম্প্রদায়, সবার কথা বলা হয়েছে হুদাল্লিন নাস, সবার জন্য হেদায়েত, সবার জন্য সৎ পথ প্রাপ্তির ব্যবস্থা। এর পরের আয়াতে আসছে, এর পরের বাক্যে আসছে, বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সে করে কি? হেদায়েত তো দিবেন, এর মাধ্যমে আরেকটা বিষয়, ভালো এবং মন্দের পার্থক্য সূচিত করে, কালো এবং আঁধারের পার্থক্য সূচিত করে, আলো এবং অন্ধকারের পার্থক্য সূচিত করে, রাত্র এবং দিনের পার্থক্য সূচিত করে। নাম দেওয়া হয়েছে ফুরকান। এমন এক অবস্থায় আমরা বর্তমানে আছি। এখন হয়তো আমরা অনেকেই বলতেছি যে সুযোগ পাইছি, চলছে কাজ। জি, সুযোগটা কতক্ষণের এটা এখনো অ্যাকুরেট না, নিশ্চিত না। ধান্দার সুযোগ বহুত গেছে আমাদের মধ্যে, ধান্দার সুযোগও হইতে পারে। এখনো আমাদের আশেপাশে অলিতে গলিতে গুপসিতে এখনো ঢুকে আছে সেই দুষ্ট চক্রের দল, ঠিক না বেঠিক? এখনো ঢুকে আছে, এখনো পায়তারা করছে, কোন দিক দিয়ে আক্রমণ করবে। আর সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি বলতে চাই যে একমাত্র কোরআনই হইল ভালো এবং মন্দের পার্থক্য সূচনাকারী। কাজেই এই কোরআন যে জায়গাতে থাকবে, ওই জায়গাতে কোনো রকমের দুর্নীতি থাকবে না, কোনো রকমের দুর্নীতি থাকতে পারে না। আর যেহেতু আমরা একটা রাষ্ট্রে বাস করি, বাংলাদেশ, সেই রাষ্ট্রের একটা সংবিধান আছে। সেই সংবিধানটা বিভিন্ন রকমের বিধান দিয়া তৈয়ার করা হয়েছে, যা ইসলামের সাথে পুরোপুরি অ্যাকসেপ্ট না। বেশ কিছু বিষয় আছে সাংঘর্ষিক। যতক্ষণ পর্যন্ত এইগুলো সংশোধন করে কোরআনের বিধান মতে পরিচালনা না হবে, ততক্ষণ পর্যন্ত এই দেশের মানুষ ইনসাফ পাবে না, এই দেশের মানুষ শান্তি পাবে না। কাজেই কোরআনের শাসনকে, কোরআনের বিধানকে আমাদেরকে নিয়ে যেতে হবে কোথায়? সংসদ ভবনে। কোথায় নিয়ে যেতে হবে? সংসদ ভবনে নিয়ে যেতে হবে। একমাত্র কোরআনই সঠিক বিচার করে, ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক বিচার করে। কাজেই সেই কোরআনকে আমাদেরকে ওইখানে নিয়ে যেতে হবে। আমরা কি রাজি আছি কোরআনকে ওইখানে পৌঁছানোর জন্য? তাইলে আমি অনুরোধ করব, যে কোনো একটা ইসলামী দলে, এটা হইল জামাতে ইসলামী ইফতার মাহফিল, আপনি যে কোনো একটা ইসলামী দলে ঢুকেন, আর যদি মনে করেন যে কার্যকর একটা ইসলামী সংগঠনে আমরা ঢুকবো, যেটা নিয়ে সামনে অগ্রসর হতে পারবো, তাইলে আমি অনুরোধ করব এটাতে অংশগ্রহণ করেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই 24-এর গণ অভ্যুত্থানে এই দেশের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বিদায় এবং তার পার্লামেন্ট সহ বিদায় একটা সত্যের একটা প্রতিষ্ঠার একটা মিসাল হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের খাস মেহেরবানি যে নমরুদ ফেরাউনকে আল্লাহ যেভাবে উৎখাত করেছিলেন, শেখ হাসিনাকেও ঠিক সেই ফেরাউনিকে এইভাবেই আল্লাহ উৎখাত করে আমাদেরকে এই মাঠটা তৈরি করে দিয়েছেন। এই নিয়ামতের জন্য আমি আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি। আমাদেরকে এই নিয়ামতটা কাজে লাগাইতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআন নাজিলের মাসে এই ইফতারের পূর্ব মুহূর্তে কোরআনের রাজ প্রতিষ্ঠার আন্দোলনের দাওয়াত নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের একটাই মাকসাদ যে আমরা এই দেশে কোরআন হাদিসের আইন চালু করতে চাই।
দুনিয়ার শান্তি, পরকালের মুক্তি কোরআন হাদিসের আইন দ্বারা ছাড়া সম্ভব নয়। মানুষের গড়া মতবাদ দিয়ে আপনি যদি আইন করেন, যতই করেন, পুলিশ, র‍্যাব, বিডিআর, আর্মি দিয়ে, মানুষের গড়া আইন দিয়ে শান্তি আসবে না। এই কথা আমরা মুসলমান হিসাবে বিশ্বাস করি যে আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদর্শিত জীবন ব্যবস্থা, কোরআনী শাসন ছাড়া এই শান্তি প্রতিষ্ঠার কোনো সুযোগ নাই। তাই আসুন আমরা সকলে মিলে বাংলাদেশ জামাত ইসলামী হাতকে শক্তিশালী করি, এদেশে কোরআন হাদিসের আইন চালু করি।